ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে বিধায়ক। মঙ্গলবার বারাবনি বিধানসভার ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতে দুশো বিয়াল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো ছেচল্লিশ বুথের আমনলা ও বালিয়াপুর গ্রামবাসীদের নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির অনুষ্ঠিত হয়। এদিন এই শিবির পরিদর্শনে আসেন বারাবনি বিধানসভার বিধায়ক বিধান উপাধ্যায়। তিনি জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নতুন প্রকল্প এনেছেন, আমাদের পাড়া আমাদের সমাধান, যা সারা ভারতে কোনো রাজ্যে নেই। আজ দুশো বিয়াল্লিশ, দুশো পঁয়তাল্লিশ ও দুশো ছেচল্লিশ নম্বর বুথের বাসিন্দাদের নিয়ে শিবির অনুষ্ঠিত হয়। এখানে নালা, কালভার্ট সহ ছোট ছোট কাজের আবেদন জমা পড়েছে।
Green Asansol, clean Asansol.
দাদা, আজকে কি কি কর্মসূচি ছিল?
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন একটা প্রকল্প, যেটা ভারতবর্ষ শুধু নয়, পৃথিবীতে কোথাও এই ধরনের প্রোগ্রাম হয়নি। এটাতে সুযোগটা হচ্ছে প্রতি বুথে দশ লক্ষ টাকা করে। তো আজকে আমরা এসেছিলাম একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ এবং একশো ছেচল্লিশ, দুশো বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ, দুশো ছেচল্লিশ।
কোন পঞ্চায়েত?
আমাদের ইটাপাড়া পঞ্চায়েত, আমনালা গ্রাম এবং বালিয়াপুর গ্রামে। আপনাদের প্রতিটি গ্রামে যারা বসেছিল তারা সবাই মিলে ছোট্ট ছোট কাজগুলোকে দিয়েছে এবং কাজগুলো যাতে তাড়াতাড়ি হয় তার অ্যারেঞ্জমেন্ট সরকার করছে।
কি কি সমস্যা উঠে এসেছে দাদা?
ছোটোখাটো ড্রেন, কালভার্ট, লাইট, এইসব ছোটো ছোটো জিনিস।
এটা কাজটা কখন থেকে আরম্ভ হবে?
এখন তো কাজগুলো দিল, এরপর এস্টিমেট হবে, এস্টিমেট পর টেন্ডারে যাবে।
ঠিক।